আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর আমার শশার প্রজেক্টের আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। আর অনেকেই আমার প্রজেক্টের ভিডিও দেখে কিন্তু চাষাবাদ করতেছেন, তাদের জন্যই আজকে প্রথম স্প্রে শিডিউলটা নিয়ে আসছি। তো মোটামুটি আজকে আমার গাছের বয়স সাত দিন। তো সাত দিনে কিন্তু বীজ লাগানো থেকে সাত দিন, সাত দিনে কিন্তু তিন পাতায় রূপান্তরিত হয়ে গেছে। তো যারা আমার ভিডিও দেখে চাষাবাদ করতেছেন, ঠিক এরকম যখন আপনার গাছের কন্ডিশন হবে তখনই কিন্তু স্প্রে দেওয়া লাগবে। তো স্প্রে দিয়ে দিবেন। আর আমি আপনারা জানেন যে এখানে সাথী ফসল হিসেবে করলা দিয়েছি। তো শশার সাথী ফসল হিসেবে করলা, এই যে দেখতে পাচ্ছেন করলা গাছ, করলা গাছও খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। একটা চারা থেকে আর একটা চারার দূরত্ব কিন্তু আমি দিয়েছি তিন হাত। তো গরমে আপনারা করলা লাগালে শশার সাথী ফসল হিসেবে অবশ্যই তিন থেকে চার হাতের মধ্যে রাখবেন। আর আজকে বেশি কথা বাড়াবো না, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে কি কি স্প্রে নিয়ে হাজির হয়েছি। প্রথম স্প্রেতেই আজকে ছত্রাকনাশক হিসেবে আপনারা দিয়ে দিবেন অ্যান্ট্রাকল ভায়ারের। এটা কিন্তু খুবই কার্যকরী ভূমিকা পালন করে ছত্রাকনাশক। প্রথম স্প্রেতেই আপনারা অবশ্যই এই অ্যান্ট্রাকলটা স্প্রে দিয়ে দিবেন। তো সাথে আমরা দিয়ে দেব কনফিডর, ইমিডাক্লোরোপিডের কনফিডর, এটা কিন্তু ভায়ারের একটা কীটনাশক। তো কনফিডরের সাথে আমরা দিয়ে দিব হ্যাপিং অ্যামামেকটিন বেনজিয়েট গ্রুপের। তো হ্যাপিং একটা কড়া জাতীয় বিষ, তো কড়া বিষের কারণে কিন্তু এটা আমরা ফুল দিব না, এক ট্যাঙ্কিতে এটা হাফ দিয়ে দেব হ্যাপিং। তো আপনারা যদি হ্যাপিং না পান আপনারা সাসপেন্ড পুরা প্যাকেট দিয়ে নেবেন এক ট্যাঙ্কিতে। আজকে মোটামুটি এই তিনটা প্রোডাক্ট আমার প্রজেক্টে স্প্রে করব। আপনারা যারা আমার প্রজেক্টে দেখে চাষাবাদ করতেছেন তারা অবশ্যই যখনই আপনাদের গাছের বয়স এরকম হবে, তিন পাতা হবে, তখনই কিন্তু এই ছত্রাকনাশকগুলা দিয়ে দিবেন। তো নিঃসন্দেহে এই ছত্রাকনাশকগুলা দিয়ে দিবেন। আজকে আমার প্রজেক্টের প্রথম স্প্রেতে এই ছত্রাকনাশকগুলা দিয়ে দেব। তো মোটামুটি এই চার দিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার একটু সমস্যা ছিল পারিবারিকভাবে, তো সেইখানে সময় দিয়েছি। তো আজকে ভাবলাম যে প্রজেক্টটা একটু ঘুরে দেখি, দেখলাম যে গাছের অবস্থা এরকম। তো আজকে এইখানে ছত্রাকনাশক এবং কীটনাশক দিয়ে দেব। তো আপনারা অবশ্যই এই তিনটা প্রোডাক্ট আপনাদের প্রজেক্টে দিয়ে নেবেন। তো যাই হোক, পরবর্তী স্প্রে শিডিউল পেতে হলে অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।